বছরের প্রথম দিনই খাদান ছবির ঘোষণা করলেন Dev. ছবি নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য জানালেন আনন্দবাজার অনলাইন। নতুন বছরের প্রথম দিনই খাদান ছবির ঘোষণা করলেন Dev. কয়লাখনি অঞ্চলের রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি এই ছবিতে Dev দ্বৈত চরিত্রের অভিনয় করবে বলে শোনা যাচ্ছে। শুধু তাই নয়, অভিনেতা নাকি শাহরুখ খানের মতনই পিতা পুত্রের চরিত্রে দেখা যাবে। যদিও এখনও পর্যন্ত এই প্রসঙ্গে দেবের প্রযোজনা সংস্থা বা ছবির অন্য প্রযোজক Surinder Films এর তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। কেরিয়ারে এখনও পর্যন্ত কোনো ছবিতে দ্বৈত চরিত্রের অভিনয় করেননি Dev. সেখানে তার এই প্রথমবার দর্শকদের জন্য বড় চমক হতে চলেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এর আগে জানানো হয়েছিল, এই ছবিতে দেবের বিপরীতে নায়িকার চরিত্রে থাকছেন Idhika Paul. জোর কদমে ছবির প্রস্তুতি শুরু হয়ে গেছে। এর মধ্যেই বাকি চরিত্রদের নিয়ে অন্য খবর আসছে কানে। শোনা যাচ্ছে, দেবের একই সঙ্গে ছবিতে থাকছেন যিশু সেনগুপ্ত এবং বনি সেনগুপ্ত। সূত্রের দাবি, দুই অভিনেতার সঙ্গে নাকি প্রযোজকদের তরফের প্রাথমিক পদক্ষেপে কথা হয়ে গেছে। এখন সবটাই শুধু সময়ের অপেক্ষায়। এই মুহূর্তে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালিত টেক্কা ছবির শুটিং শুরু করলেন Dev. ছবিতে তারই সঙ্গে রয়েছেন রুক্মিণী, স্বস্তিকা মুখোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং টোটা রায়চৌধুরী। আগামী মার্চ এপ্রিল নাগাদ শুরু হবে খাদানের শুটিং। ছবিটি পরিচালনা করছেন সুজিত দত্ত। আরও জানতে আমাদের সাথে জুড়ে থাকুন।